যাদের মনের মধ্যে দিনরাত খারাপ খারাপ চিন্তা আসে, মনের মধ্যে সবসময় উল্টোপাল্টা ভাবনা আসে, অথচ কোনো কিছু করেই এর থেকে মুক্তি পেতে পারছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আজকের এই গল্পটা আপনার এই সমস্যা সমাধানের জন্য একটা প্র্যাকটিক্যাল রাস্তা দেখাবে। আজকের গল্পটা একজন রাজার, যে রাজা গৌতম বুদ্ধের আশ্রমে একজন সন্ন্যাসী হয়েছিলেন। তো সন্ন্যাসী বা ভিক্ষু হলে তাকে খাওয়ার জন্য ভিক্ষা করতে যেতে হবে, সেখানকার সব সন্ন্যাসীরাও যায়। তো সেই রাজাও সন্ন্যাসী হওয়ার পরে প্রথম দিন যেদিন ভিক্ষা করার জন্য রওনা দিলেন, গৌতম বুদ্ধ তাকে আটকালেন। তিনি বললেন, তুমি ভিক্ষা করা সম্পর্কে কিছুই জানো না, তাই তুমি আজকে ভিক্ষা করতে যাবে না। গতকাল পর্যন্ত তুমি একজন রাজা ছিলে, আর আজকে তুমি একজন সন্ন্যাসী। আমি বুঝতে পারছি তোমার পক্ষে এখন এই সরাসরি ভিক্ষা করতে যাওয়াটা খুবই কষ্টকর, আর সেই জন্য আমি আমার একজন সন্ন্যাসিনীকে বলে রেখেছি সে যেন প্রতিদিন তোমার জন্য খাওয়ার ব্যবস্থা করে। তার কুটির এই আশ্রম থেকে কয়েক মাইল দূরে, তুমি প্রতিদিন তার কুটিরে গিয়ে খাবার খেয়ে আসবে। তো সেই সন্ন্যাসী ভিক্ষা করতে যাওয়ার বদলে সন্ন্যাসিনীর কুটিরের উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে সে ভাবল, সে আজ থেকে আর তার পছন্দের খাবারগুলো খেতে পারবে না। তার পছন্দের কতই না সুন্দর সুন্দর খাবার ছিল, সেই সব কিছুই আর কখনো তার খাওয়া হবে না, কারণ সন্ন্যাসীরা ভিক্ষা করে যাই পায় তাই খেতে হয়, আর সে তো নিজের ইচ্ছেতেই রাজা থেকে সন্ন্যাসী হয়েছে। রাস্তায় এইসব ভাবতে ভাবতে সন্ন্যাসিনীর কুটিরে গিয়ে সে পৌঁছায়। সেই সন্ন্যাসিনীকে যেহেতু আগের থেকে বলা আছে, তাই সেই সন্ন্যাসীর জন্য সে খাবার রান্না করে রেখেছে। সেই সন্ন্যাসী যখন খেতে বসে আর তার সামনে সন্ন্যাসিনী খাবারগুলো নিয়ে আসে, সেই খাবারগুলো দেখে সে একদম অবাক হয়ে যায়। তার সামনে সে যে যে খাবারগুলো খেতে পছন্দ করত সেই সব খাবার রান্না করে রাখা ছিল। প্রথমে একটু অবাক হলেও সে ভাবলো এটা একটা কাকতালীয় ব্যাপার, যাই হোক পছন্দের খাবার খেতে পারছি, এর থেকে আর বেশি কি চাই। তো সে মনের আনন্দে খাবারগুলো খেয়ে নিল। খাবার শেষে সে ভাবলো, রাজমহলে তো প্রতিদিন আমি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিতাম, কিন্তু আজ থেকে সে ভাগ্য আর আমার হবে না। এক্ষুনি আমাকে এই ভরা রোদের মধ্যে দিয়ে হেঁটে এতটা পথ যেতে হবে। তারপর সে ভাবলো, সে তো নিজের ইচ্ছেতেই সন্ন্যাসী হয়েছে, তাহলে এসব আজে বাজে চিন্তা সে কেন নিজের মনে আনছে? তো এইসব ভাবতে ভাবতে সেই সন্ন্যাসিনী বললেন, আপনি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যান, এক্ষুনি খেয়ে উঠেই এত দূর হেঁটে যেতে আপনার কষ্ট হবে, আপনি এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গেলে আমারও ভালো লাগবে। তো সেই সন্ন্যাসিনীর মুখে এসব কথা শুনে সন্ন্যাসী আবারও অবাক হয়ে গেলেন। সে ভাবলো, এটা কি হলো, আমি তো জোরে জোরে কিছু বলিনি, তাহলে ইনি কি মনের কথা পড়তে পারেন? পরক্ষণেই সে আবার ভাবলো, না না, এটা আমি কি ভাবছি, এটাও নিশ্চয়ই একটা কাকতালীয় ঘটনা। উনি তো জানেন যে আমি এত দূর থেকে কষ্ট করে এসেছি, আর এই দুপুর রোদে ভরপেট খেয়ে আমার এত দূর হেঁটে যেতে কষ্ট হবে, তাই হয়তো উনি আমাকে এই কথা বললেন। আমি যত সব উল্টোপাল্টা ভাবছি। তো সেই সন্ন্যাসিনী কুটিরের বাইরে দালানে তাকে একটা মাদুর জাতীয় কিছু বিছিয়ে দিলেন শোয়ার জন্য।
সেই সন্ন্যাসী মাদুরের ওপর শুয়ে উপরে থাকা খোলা আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকলো, কালকে অবধি আমার কাছে একটা সুন্দর রাজমহল ছিল, তাতে থাকা সুন্দর একটা ঘরে দামি একটা খাটের উপর আমি শুতাম। আর আজকে না তো আমার কাছে সুন্দর রাজমহল আছে, না তো দামি ঘর আছে, আর না তো দামি খাট আছে, এমনকি একটু ছায়া পর্যন্ত আমার মাথার উপর নেই। আজকে আমি খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে আছি। তো এইসব ভাবতে ভাবতে হঠাৎ করে এসে সন্ন্যাসিনী তাকে বললেন, আপনি এরকম কেন ভাবছেন? এখানে গৌতম বুদ্ধের থেকে বড় ছায়া আর কিছু নেই, খোলা আকাশের মতো সুন্দর ছাদ আর কোথাও নেই, জমির মতো এত সুন্দর বিছানা কোনো জায়গায় নেই। আপনি শুধু শুধু অতীতের কথা ভেবে দুঃখ পাবেন না। তো এই কথা শোনার পর সন্ন্যাসী সঙ্গে সঙ্গে উঠে বসলেন। এবারে সে আর ব্যাপারটাকে কাকতালীয় বলে মানতে পারছেন না। তার মনে হতে লাগলো এই সন্ন্যাসিনী নিশ্চয়ই মনের কথা পড়তে পারেন। তাই সে সন্ন্যাসিনীকে জিজ্ঞেস করলো, আপনি কি মনের কথা পড়তে পারেন? আমার মনের মধ্যে আমি কি ভাবছি আপনি কি সেটা জানতে পেরে যাচ্ছেন? সন্ন্যাসিনী হেসে বললেন, হ্যাঁ বলতে পারেন। সন্ন্যাসী বলল, কিভাবে কিভাবে আপনি অন্যের মনের কথা পড়তে পারেন? সন্ন্যাসিনী বললেন, আমি এটা সাধনার দ্বারা অর্জন করেছি। সবার প্রথমে আমি নিজের মনের মধ্যে চলা চিন্তাগুলোকে ধ্যানের মাধ্যমে পর্যবেক্ষণ করতাম। তারপর একটা সময় পরে আমার মনে আর কোনো চিন্তাই আসতো না। আমার মনে এক প্রকার চিন্তাশূন্য অবস্থায় এসে দাঁড়িয়েছিল। এখন আমি আমার আশেপাশে থাকা মানুষদের মনের মধ্যে কি চিন্তা চলছে তা কিছুটা হলে বুঝতে পারি আর বলতে পারি। এই কথা শোনার পর সেই সন্ন্যাসীর চক্ষু ছানা বড়া হয়ে গেল। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগলো, কারণ তার সামনে থাকা সন্ন্যাসিনী ছিলেন খুব সুন্দরী একজন মহিলা, আর তাকে নিয়ে কয়েকবার খারাপ কিছু চিন্তা ভাবনাও তার মনে এসেছিল। তার মানে সেগুলোও তিনি জানতে পেরে গেছেন। সে ভাবলো, ছি ছি, কি জানি কত বাজেই না উনি আমাকে ভাবছেন, আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। এই ভেবে সে সাথে সাথে উঠে সেখান থেকে রওনা দিল আর তাড়াতাড়ি করে গৌতম বুদ্ধের কাছে এসে তার পায়ে পড়ে গেল। সে গৌতম বুদ্ধকে বলল, আমি আর কালকে থেকে ওই সন্ন্যাসিনীর বাড়িতে খেতে যেতে পারবো না। বুদ্ধ বললেন, কেন? ওখানে কি তোমার কোনো সমস্যা হয়েছে? সন্ন্যাসী বলল, না না, কোনো সমস্যা হয়নি। উনি আমাকে যথেষ্ট সম্মান করেছেন এবং আমার পছন্দের সব খাবার আমাকে রান্না করে খাইয়েছেন, কিন্তু তাও আমি কালকের থেকে ওখানে যেতে পারবো না। দয়া করে এই ব্যাপারটাকে এখানেই ছেড়ে দিন। গৌতম বুদ্ধ বললেন, আসল কারণটা তো না জেনে আমি এভাবে এটাকে ছেড়ে দিতে পারবো না। কি হয়েছে আমাকে বলো। অগত্যা সেই সন্ন্যাসী আর কি করবে, তাকে আসল কারণটা বলতেই হলো। সে বলল, ওই সন্ন্যাসিনী মনের কথা পড়তে পারেন, আর মনে মনে যা ভাবছি উনি তাই বলে দিচ্ছেন, আর উনি একজন খুব সুন্দরী মহিলা, তাই আমি না চাইতেও আমার মনে কয়েকবার ওনার জন্য খারাপ ভাবনা এসে গিয়েছিল। এবার আপনিই বলুন, আমি ওনার সামনে কি মুখে গিয়ে দাঁড়াবো? উনি না জানি আমার ব্যাপারে কতই না খারাপ ভাবছেন।
বুদ্ধ বললেন, আমি কোনো কারণ ছাড়া তোমাকে ওখানে পাঠাইনি, তোমাকে পাঠানোর পেছনে আমার একটা অনেক বড় কারণ আছে। তাই যতক্ষণ না ওটা পূর্ণ হচ্ছে তোমাকে ওখানে যেতেই হবে। আমি যতক্ষণ না তোমাকে বারণ করছি তুমি রোজ ওখানেই খেতে যাবে। তবে হ্যাঁ, এবার থেকে তুমি যখন ওখানে যাবে তুমি তোমার মনের মধ্যে আসা প্রতিটা চিন্তাকে পর্যবেক্ষণ করবে। প্রতিটা মুহূর্ত তোমার মনের মধ্যে কি কি চিন্তা আসছে সেগুলো খুব ধ্যান সহকারে পর্যবেক্ষণ করবে। সেই চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা করবে না, সেগুলোকে চেপে রাখার চেষ্টা করবে না। এরকম ভাববে না যে নির্দিষ্ট কোনো চিন্তা যেন আমার মাথায় না আসে। চিন্তাগুলোকে একা একাই আসতে দেবে, আবার একা একাই চলে যেতে দেবে। সেগুলোকে ধরে তুমি বসে থাকবে না। তোমার কাজ একটাই, মনে আসা সব চিন্তাগুলোকে পূর্ণ সচেতনতার সঙ্গে শুধু পর্যবেক্ষণ করা। তো সেই সন্ন্যাসী কি আর করবে, বুদ্ধের কথা মতো পরের দিন সেই সন্ন্যাসিনীর কুটিরের উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে তার মনে বিভিন্ন রকমের চিন্তা আসতে লাগলো। সন্ন্যাসিনী তাকে কি ভেবেছে, তার সামনে সে কিভাবে গিয়ে দাঁড়াবে, এইসব অনেক রকমের চিন্তা তার মনের মধ্যে চলতে লাগলো। যাত্রার প্রথম দিকে গৌতম বুদ্ধের চিন্তা পর্যবেক্ষণ করার কথাটাকে তার অত খেয়ালই থাকলো না, কিন্তু সন্ন্যাসিনীর বাড়ির কাছাকাছি আসতেই তার সেটা মনে পড়ে গেল। সে সঙ্গে সঙ্গে একদম সচেতন হয়ে গেল। তার মনের মধ্যে আস্তে আস্তে ভয় বাড়তে লাগলো। সে এক জায়গায় দাঁড়িয়ে ভাবলো, এই মুহূর্ত থেকে তার মনে আসা প্রতিটা চিন্তাকে তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি সেই মহিলা সম্পর্কে কোনো খারাপ চিন্তা হঠাৎ করে তার মাথায় এসে যায়, তাহলে সাথে সাথে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। সে তার মনের মধ্যে চলা চিন্তা ভাবনা নিয়ে এত সচেতন আগে কখনো হয়নি, কিন্তু যেহেতু সন্ন্যাসিনীর কাছে থাকলে সে তার মনের মধ্যে চলা সব চিন্তাগুলোকে পড়ে ফেলতে পারে, তাই সে প্রতিটা পদক্ষেপে তার মনের মধ্যে কি চলছে সেটা নিয়ে সচেতন হয়ে গেল। সে প্রতিটা পা সামনের দিকে বাড়ায় সচেতন হয়ে। সে সন্ন্যাসিনীর কুটিরে প্রবেশ করে সচেতন হয়ে, এমনকি প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত নেয় পূর্ণ সচেতন হয়ে। তার মনের মধ্যে ওঠা একটা চিন্তাও সে যেন মিস না করে দেয়। কিন্তু আজকে একটা অদ্ভুত ঘটনা তার সঙ্গে ঘটল। সে যেহেতু প্রতিটা পদক্ষেপে তার মনের মধ্যে কি ভাবনা আসছে সেটাকে পর্যবেক্ষণ করতে শুরু করলো, সে লক্ষ্য করলো তার মনের মধ্যে কোনো চিন্তাই চলছে না। সে যতই দেখার চেষ্টা করলো মনের মধ্যে কি চলছে, ততই দেখলো সেখানে সবকিছু খালি, কোনো চিন্তাই সেখানে নেই। সে সন্ন্যাসিনীর কুটিরে গিয়ে খাবার খেলো, বিশ্রাম নিল, আর প্রতিটা পদে নিজের মনে আসা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে লাগলো। কিন্তু আশ্চর্যজনকভাবে তার মনে সেদিন কোনো রকমের চিন্তাই এলো না। সে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে আশ্রমে ফিরে এসে গৌতম বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমার সঙ্গে আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আপনার কথা মতো যখন আমি আমার মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পূর্ণ সচেতনতার সঙ্গে পর্যবেক্ষণ করতে শুরু করলাম, আমি লক্ষ্য করলাম আমার মনের মধ্যে সম্পূর্ণটা খালি হয়ে গেল, কোনো চিন্তাই সেখানে উৎপন্ন হলো না। ফেরার সময় মাঝে দু একবার আমি চিন্তাকে সচেতন হয়ে পর্যবেক্ষণ করতে ভুলে গিয়েছিলাম। তখন আমি খেয়াল করেছিলাম আমার মনে কোথা থেকে যেন অনেক চিন্তাই এসে গিয়েছিল, কিন্তু ওখানে যতক্ষণ ছিলাম আর নিজের চিন্তাগুলোকে নিয়ে পূর্ণ সচেতন ছিলাম, ততক্ষণ আমার মন একদমই চিন্তাশূন্য ছিল। গৌতম বুদ্ধ বললেন, ঠিক এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমি তোমাকে ওখানে পাঠিয়েছিলাম। আমাদের মনের মধ্যে চলা উল্টোপাল্টা চিন্তার ঢেউকে দূর করতে হলে আমাদের পূর্ণ সচেতনতার সঙ্গে সেগুলোকে পর্যবেক্ষণ করতে শিখতে হবে। সেগুলোকে আটকে রাখার চেষ্টা করলেও হবে না, আর সেগুলোকে ধরে বসে থাকলেও হবে না। সেগুলো যেমন আসবে তেমন যাবে, সেগুলোকে তেমন ভাবেই আসতে যেতে দিতে হবে। আর আমরা যদি একাগ্রতার সঙ্গে মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে শিখে যাই, যখন যে কাজটা করছি সেটা যদি সচেতনতার সঙ্গে করি, তাহলে আস্তে আস্তে আমাদের মনের মধ্যে ওঠা চিন্তার ঢেউ কমতে থাকবে আর একটা সময় গিয়ে চিন্তাশূন্য পর্যায়ে এসে পৌঁছাবে। তো বন্ধুরা, গৌতম বুদ্ধের এই গল্পটা থেকে আমরা আমাদের মনের মধ্যে চলা আজে বাজে চিন্তাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য একটা প্র্যাকটিক্যাল সলিউশন পাই। আপনি একটু ভেবে দেখবেন, আপনার মধ্যে যত রকমের চিন্তা আসে সেগুলো প্রায় অসচেতন অবস্থায় আসে। কিন্তু ধরুন আপনি যদি জানেন আপনার সামনের মানুষটা আপনার মনের মধ্যে কি চলছে সেটা সে জানতে পারে, তাহলে কি আপনি এতটা অসচেতন থাকবেন? নিশ্চয়ই নয়। তখন আপনি আপনার মনের মধ্যে কি চলছে সেটাকে খুব সচেতনতার সঙ্গে নিজেই দেখবেন। আর এটাই হলো এই সমস্যার সমাধান, যখন যে কাজটা করছি সেটাকে পূর্ণ সচেতনতার সঙ্গে করা। হয়তো সবসময় মনে কি চলছে সেটা পর্যবেক্ষণ করা আজকালকার দিনে সম্ভব নয়, কিন্তু যখনই আমাদের মনে পড়ে যাবে যে এটা আমাদের করা উচিত, তখন থেকে কিছুটা সময় আমরা এটা ট্রাই করতে পারি। আমি জানি আবার কিছুক্ষণ পর হয়তো আমরা ভুলে যাব, আর এটা স্বাভাবিক, কিন্তু যখন আবার মনে পড়বে তখন আমরা কিছুক্ষণের জন্য আবার এই মাইন্ড অবজারভেশনটা করতেই পারি। আর প্রতিটা দিনের কিছুটা সময় মেডিটেশন করতেই পারি। আর ধ্যানের সময় আমাদের কাজ শুধু আমাদের মনের মধ্যে তোলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করাই হবে। মনে রাখবেন, শুধুই পর্যবেক্ষণ, সেই চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা বা সেগুলো নিয়ে উল্টে আরো ভাবা নয়, শুধু সেই চিন্তাগুলোকে আসতে দেওয়া, আবার চলে যেতে দেওয়া। আর এটা নিয়মিত অভ্যাস করতে পারলেই আপনি বুঝতে পারবেন আপনার মনের মধ্যে চলা চিন্তাগুলোর পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে, আর আপনি মানসিকভাবেও অনেক শক্তিশালী হবেন।
সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ জীবনে কার প্রয়োজন কখন লাগবে আপনি নিজেও জানেন না। সময়ের হাত থাকে না, তবুও মাঝে মাঝে এমনভাবে থাপ্পড় মারে সারা জীবন শিক্ষা হয়ে যায়। রাস্তার পাশে ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর দিকে ঘৃণার চোখে তাকাবেন না, ওরাও মানুষ, ফুটপাতে আছে বলে কুকুর না। হয়তো আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে ওদের জন্ম হয়নি, এটাই শুধু পার্থক্য। আগে মেয়েরা ভয় পেত শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়ি ভয় পায় বৌমা কেমন হবে। যেখানে মেয়েরা দুঃখ পায় সেখানেই তারা হৃদয় দিতে প্রস্তুত। মানুষ অশান্তি চায় না, আবার মানুষই অশান্তির কারণ। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একদিন গরিব ছিল, টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ নারীরা শাশুড়ি হলে ভুলে যায় যে সেও একদিন বৌমা ছিল। কারোর দিকে আঙুল তুলে কথা বলার আগে সবসময় মনে রাখবেন, বাকি তিনটা আঙুল কিন্তু আপনার দিকেই ইশারা করে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করুন। কাঁদায় তো তারাই যাদেরকে একটা সময় আমরা হাসিয়ে রাখতাম। আমি আছি তো তোর পাশে বাক্যটি অনেক মূল্যবান, অনেকটা সাপোর্ট দেয়। একজন বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের থেকে কিছু টাকা ঋণ নিয়েছিলেন, কিন্তু কয়েকবার টাকা লোকসান হয় এবং মহাজনের সুদের টাকা চক্রবৃদ্ধি হারে বেড়ে যাওয়ায় ব্যবসার জন্য টাকা পরিশোধ করা কঠিন হয়ে যায়। সে সময় মতো টাকা পরিশোধ করতে পারছিল না। এমন সময় মহাজন বলল সে এক শর্তে তার সকল কর্জ মাফ করে দেবে যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। মহাজন মানুষ হিসেবে ভালো ছিল না, তাই ব্যবসায়ীর প্রস্তাবটি পছন্দ হয়নি। তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটা ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথরের রাস্তা থেকে একটা সাদা এবং একটা কালো পাথর নিয়ে একটা ব্যাগে রাখবো। সেখান থেকে আপনার মেয়ে একটা পাথর তুলবে। যদি সে কালো পাথরটি তোলে তবে সে আমাকে বিয়ে করবে এবং আপনার সব ঋণ আমি ছেড়ে দেব। এবং সে যদি সাদা পাথরটি তোলে সেক্ষেত্রেও আমি আপনার ঋণ মকুব করে দেব, কিন্তু আপনার মেয়েকে আর আমাকে বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন বাগানের রাস্তাটি থেকে নুড়ি পাথর থলেতে রাখার জন্য তুলছিল, তখন মেয়েটা দেখে ফেলে যে মহাজন একটা সাদা এবং একটা কালো পাথরের বদলে দুটোই কালো পাথর নিয়ে ব্যাগে রাখছিল। এই অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ ছিল। এক, ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। দুই, ব্যাগ থেকে উভয় নুড়ি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। তিন, ব্যাগ দুইটাই কালো পাথর আছে জেনেও একটা পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এই প্রতিটা পদক্ষেপেই তার এবং তার বাবার জন্য বিপদ ডেকে আনত। কিন্তু মেয়েটি যা করলো তাতে মহাজন বোকা হয়ে গেল।
মেয়েটি ব্যাগ থেকে একটা পাথর বের করে সেটা দেখার আগেই অজ্ঞাতবশত হাত থেকে পাথরের রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করলো যে পাথরটি দুর্ঘটনাক্রমে নিচে পড়ে গেছে এবং আর রংটি দেখার সুযোগ হয়নি। সে মহাজনকে বলল যে, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরের রংটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। আমি কি রঙের পাথরটি তুলেছিলাম যাচাই করতে ব্যাগটি চেক করুন। ব্যাগে যেহেতু দুটোই কালো পাথরে ছিল, তাই মহাজনের শর্ত মোতাবেক পড়ে যাওয়া পাথরটি সাদা হওয়ার কথা। এভাবেই মেয়েটি এবং তার বাবা মহাজনের ছলচাতুরি থেকে রেহাই পেল। সবসময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় থাকে, শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ the box চিন্তা করতে হয়। আমাদের যে অপশনগুলো দেওয়া হয়েছে এর বাইরেও কোনো অপশন থাকতে পারে। মহাভারতের এই চোদ্দটি কাজ কখনো করো না। এক, যুধিষ্ঠিরের মতো কখনো জুয়া খেলো না। দুই, কর্ণের মতো কখনো কোনো দুষ্ট ব্যক্তির থেকে সাহায্য নিও না। তিন, দ্রৌপদীর মতো কখনো কোনো অনুপযুক্ত জায়গায় গিয়ে হেসে ফেলো না। চার, ধৃতরাষ্ট্রের মতো পুত্রমোহে পড়ে যেও না। পাঁচ, দ্রোণাচার্যের মতো অর্ধ সত্যে কখনো বিশ্বাস করো না। ছয়, পাণ্ডুর মতো কাজের কাছে কখনো নিজেকে বশীভূত করে ফেলো না। সাত, গান্ধারীর মতো কখনো কোনো অন্ধ ব্যক্তিকে অনুসরণ করতে যেও না। আট, কুন্তির মতো নিজেকে কখনো অনুচিতভাবে প্রয়োগ করো না। নয়, ভীষ্মের মতো অনুপযুক্ত প্রতিজ্ঞাতে নিজেকে কখনো বেঁধে ফেলো না। দশ, দুর্যোধনের মতো অনুচিতভাবে নিজেকে কখনো গরম করে ফেলো না। এগারো, দুঃশাসনের মতো নারীকে কখনো অপমান করো না। বারো, অশ্বত্থামার মতো নিজেকে কখনো অনিয়ন্ত্রিত করে ফেলো না। তেরো, পরীক্ষিতের মতো ক্রোধে এসে অনুচিত কাজ করে ফেলো না। চোদ্দ, শল্যের মতো কাজে নিরুৎসাহ করা বন্ধুর থেকে সঙ্গত ছেড়ে দেওয়াই ভালো। এই পাঁচটি কাজ অবশ্যই করবেন। এক, শ্রীকৃষ্ণের মতো ধর্মের সাথে থাকুন আর ধর্মকে ভালোবাসুন। দুই, বিদুরের মতো স্পষ্টবাদী আর শুভ চিন্তাবাদী ব্যক্তি হয়ে থাকুন। তিন, অভিমন্যুর মতো বীর হন। চার, ঘটোৎকচের মতো ধর্মের কাজে বলিদান হন। পাঁচ, অর্জুনের মতো নিজের লাগামকে ভগবানের হাতে সঁপে দিন। বাবা মায়ের মাথা উঁচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্র আর কর্মের উপর নির্ভর করে। একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস থাকে তোমার। ক্ষমাই যদি না করতে পারো তবে ভালোবাসো কেন?
মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ কাজ নয়। বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে আসতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। খুব জানতে ইচ্ছে করে, এত পথ থাকতেই মানুষ কেন নিজে বরবাদ হওয়ার জন্য বা অপরকে বরবাদ করার জন্য শুধু ভালোবাসার পথটাকেই বেছে নেয়। নিজের মেয়েকে তো প্রতি মাসে বাড়ি আসতে বলেন, কিন্তু বউকে ছ মাসে একবারও তার বাপের বাড়ি পাঠান না। এইরকম মানসিকতার শাশুড়িরা কোনোদিনও নিজের মা হতে পারে না। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হোক, হিসেব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। যে সত্যি কথা বলে তার থেকে দূরে থাকবেন, কারণ আপনার যদি সত্যি কথা হজম করার শক্তি না থাকে তাহলে আপনি তার ভালো কথাকেও খারাপ চোখে দেখবেন, কারণ সত্যি কথা হজম করার শক্তি সবার থাকে না। কিছু কথা আছে যার অর্থ গভীর, যা সবাই বুঝতে বা অনুভব করতে পারে না। যেমন কিছু না, আমি ভালো আছি, জানি না, থাক আর লাগবে না। সাড়ে সাতশো কোটি মানুষের এই পৃথিবীতে প্রতিটা মানুষই ব্যক্তিগতভাবে কোনো না কোনো কারণে অসুখী, কেউ শান্তিতে নেই। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। মনে রাখবে, পায়ের তলার মাটি শক্ত হলে শুভাকাঙ্ক্ষীর অভাব হয় না। যদি কোনো কাজ আপনার খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে পরিস্থিতি যতই আপনার বিপরীতে হোক না কেন আপনার তা অবশ্যই করা উচিত। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে, কিন্তু রাগ কমে গেলে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো না। দূর থেকে যা সুন্দর লাগে তাকে দূরেই থাকতে দাও, কাছে আসলে হয়তো সেরকম সুন্দর নাও লাগতে পারে। আমাকে যে যা বলে শুধু চুপ করে শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কে দিয়ে রেখেছি। সহ্য ক্ষমতা অনেক বড় একটা গুণ, আর এটাকে নিজের মধ্যে প্রাপ্ত করা খুব কঠিন। মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্যটা কি এবং কেন তাকে সেটা অর্জন করতে হবে। আগ বাড়িয়ে কখনো কারোর খবর নিতে যেও না, তাহলে লোকে তোমায় সস্তা ভেবে আর গুরুত্ব দেবে না। আপনি ভালো মানুষ হলেই পুরো পৃথিবীবাসী যে আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। আপনি বাঘকে খাবেন না বলে বাঘও কি আপনাকে খাবে না? কারোর টাকা পয়সা দেখে আমি তাকে সম্মান করি না, তার ব্যবহার দেখে আমি তাকে সম্মান করি। বাপের বাড়িতে বাবা মা শুধু গুণ দেখে, আর শ্বশুর বাড়িতে খোঁজে শুধুই দোষ। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য এটাই। কিছু হয়নি শোনার পর আরে বল না কি হয়েছে, এমন একজন বন্ধু থাকা খুব প্রয়োজন।
শত্রুরা কখনোই আপনার মনোবল ভাঙতে পারবে না, কিন্তু বন্ধুরা তা পারে। নোংরা পায়ে ঘরের ভেতরে আসা যেমন ঠিক নয়, তেমনই নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেওয়াটাও উচিত নয়। অনেক টাকার মালিক হওয়ার স্বপ্ন না দেখে বরং ছোট ছোট সুখের সন্ধানে বেরিয়ে পড়ুন, দেখবেন দুঃখ ধারে কাছেও ঘেঁষতে পারবে না। তুমি যদি ভাবো তুমি অসুখী, তাহলে পৃথিবীতে কারোর সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু তুমি যদি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী বলে মনে করো, তাহলে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করলেও তোমাকে অসুখী করতে পারবে না। এ কেমন দুনিয়া! একা একা কাঁদলে কোনো দোষ নেই, কিন্তু একা একা হাসলে বলে এ শালা পাগল। অনেক সময় অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমন ভান করতে হয় যেন কোনো ব্যথাই হয়নি। আমি যে ভালো নেই সে কথা বোঝানোর ক্ষমতা আমার নেই। সময় কারোর জন্য থেমে থাকবে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে শেখো। একটু ভেবে দেখুন, আপনি সবথেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছেন শুধুমাত্র অন্যকে খুশি করতে গিয়ে। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য। নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই। কাউকে ডিপ্রেশনে আছি বললেই ভাবে প্রেমে ধোকা খেয়েছি। কেন রে? প্রেম ছাড়া কি দুনিয়াতে ডিপ্রেশনের আর কোনো কারণ থাকতে পারে না? তোমার সম্পর্কে তোমার অবর্তমানে কিছু মানুষ তোমাকে যা বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই ওঠা বসা বাদ দিয়ে দিতে। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। মায়েরা হয়তো জানে না সন্তানেরা কত কষ্ট গোপন করে রাখে, মা জানলে কষ্ট পাবে এই ভেবে। লোকে তোমাকে নিয়ে কি ভাবছে তা ভাবতে দাও, নিজে ঠিক থাকলেই যথেষ্ট। কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে চলে গেছে বলে পেও না তুমি ভয়। কোটি কোটি মানুষ থেকে কেউ একজন ছেড়ে চলে গেলে কেউ কি সর্বহারা হয়? মানুষ বিখ্যাত অথবা কুখ্যাত ব্যক্তিদেরকে মনে রাখে, কিন্তু যারা মাঝখানে থাকে তাদেরকে কেউ মনে রাখে না। একদিন এক বন্ধু জিজ্ঞাসা করলো, আমাদের আপনজনকে? আমি তাকে হেসে উত্তর দিলাম, সময় ভালো থাকলে সবাই তোর আপনজন, সময় খারাপ থাকলে কেউ তোর পাশে নেই। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসেবটাও মাথায় রাখবেন। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া প্রিয় মানুষটার কথা মনে পড়লে চোখে জল আসবেই। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা ভুল কথা। বিপরীত দিক থেকে রাখতে না চাইলে কেউ রাখতে পারে না। অন্যের চরিত্র নিয়ে তারাই বেশি কথা বলে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগ কেউ নেয় না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.